নমস্কার সবাইকে, আমি রূপকথার মা। আজকে আমরা শুনব একটা একদম ইউনিক গল্প। গল্পটা বলবে রূপকথার বাবা।
একটা গ্রামে থাকতো একটা ধোপা, আর তার ছিল একটা গাধা। ধোপাটা গাধাটাকে দিয়ে তো প্রচুর খাটাতো, গাধাটাকে দিয়ে সব বাড়ি বাড়িতে জামা কাপড় দিয়ে আসতো। তো গাধাটা খুবই দুঃখ ছিল মনে। তো একদিন খুব ঝড় উঠেছে বুঝলি, সন্ধ্যাবেলা বিকেলবেলা এত ঝড় যে চারপাশে শুধু ধুলো আর ধুলো। আর সেই সুযোগে গাধাটা পালিয়েছে ওর বাড়ি থেকে। তো ওই ধোপাটার নাম হচ্ছে ভোলা। ভোলা তো খুঁজতে বেরিয়েছে গাধাটা গেল কোথায়। শুনবি কি? শুনবি না তো?
শুনবো।
তাহলে মন দে। নিয়ে এবার তো সেদিনকে খুব ঝড়, গাধাটা পালিয়েছে ওই সুযোগে। এখন ওই গ্রামের একদম কোনাতে শেষের দিকে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো একটা বুড়ি। এবার বুড়ি তো খুব গরিব, ওর বাড়ির ছাদটাও ফুটো, শুধু বৃষ্টির জল ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। একবার এখান দিয়ে এক ফোঁটা টপ করে পড়ছে, একবার ওখান থেকে টুপ করে এক ফোঁটা পড়ছে। বুড়ির তো মাথা গরম হয়ে গেছে। এখন ওই গ্রামের পাশেই যে জঙ্গলটা ছিল, সেই জঙ্গলে থাকতো একটা ভয়ানক বাঘ। কি বড় কেঁদো চেহারা তার। এখন বাঘটা সেদিনকে শিকার ধরতে পারেনি। এবার বাঘটা ভাবছে খাবো কি তাহলে রাত্রিবেলায়। তো বাঘটা ভেবেছে যাই তাহলে গ্রামে যাই, গ্রামে তো অনেক ছাগল টাগল থাকে, ওদেরকে সহজেই ধরে নিয়ে আসতে পারবো। এখন বাঘটা এসছে খাবার খুঁজতে, আর এদিকে শুরু হয়েছে ঝড়। বাঘটা বেচারা ঝড়ে আর বনের মধ্যে পালাতে পারেনি। ও কোনো রকমে ওই বুড়ির বাড়িটা ওই বাড়ির দেয়ালের গায়ে এরকম করে ঘাপটি মেরে বসে আছে, আর ভিতর থেকে শুনতে পাচ্ছে বুড়ির কথা। বুড়ি তো রাগে একেবারে যাচ্ছে তাই হয়ে আছে, বলছে ছি, এত বৃষ্টি এত বৃষ্টি, একটু শুতে পায় না, একটু ভাল লাগে না আমার আর, এইসব বলছে। আর জলটা আটকাবার জন্য
হুম।
জলে যাতে বিছানাটা ভিজে না যায়, ওর বিছানাটাকে ঠেলে ঠেলে সরাচ্ছে। একটা বিছানা ছিল, আর ছিল একটা ট্রাঙ্ক, বড় সুটকেস। আর বুড়ি তো রেগে যেই সুটকেসটাকে সরিয়েছে জোরে, সুটকেসটা গিয়ে ধাক্কা লেগেছে দেয়ালে, দুম করে শব্দ হয়েছে। আর বাঘটা গেছে ভয় পেয়ে প্রচণ্ড। আর বাঘটা ভয় পেয়ে গেছে, কি করবে বুঝতেও পারছে না। এমন সময়ে সেই ভোলা ধোপা ওইখানে হাঁটতে হাঁটতে এসে হাজির গাধার খোঁজে। আর অন্ধকার হয়ে গেছে তো ভোলা কিছুই দেখতে পাচ্ছে না। ভোলা এদিক ওদিক তাকিয়ে চোখ পিটপিট করে দেখছে সেই বুড়ির বাড়ির পেছনে একটা জন্তু বসে আছে। ভোলা ভেবেছে নিশ্চয়ই ওর গাধাটা। ও অন্ধকারের মধ্যেই গিয়ে একদম বাঘের কানটাকে পেঁচিয়ে ধরেছে এমনি করে, নিয়ে বাঘটাকে তো টানতে টানতে নিয়ে যাচ্ছে, চল বাড়িতে চল, আজকে তোকে দেখাচ্ছি মজা, তোর একদিন কি আমার একদিন। আর বাঘটা এতই ভয় পেয়েছিল যে বাঘটা কি করবে কিছুই বলতে পারেনি। বাঘটাও ওর সাথে গেছে। অন্ধকারের মধ্যে ভোলা গিয়ে বাঘটাকে একটা দড়ি দিয়ে যেমন করে গাধাটাকে বাঁধে, অমনি একটা গাছের গায়ে ওকে বেঁধে রেখেছে। ভোলা ঘুমোতে চলে গেছে। ভোরবেলায় ভোলার বউ চোখ কচলাতে কচলাতে ঘুম থেকে উঠে এসছে বাইরে। এসেই তো চিল চিৎকার, কারণ দেখছে গাছের গায়ে বাঘ বাঁধা। ভয়ে তোর অবস্থা খারাপ, চিৎকার চেঁচামেচি। আর সেই শুনে পাড়ার যত লোক ছিল গ্রামের ওখানে সব ছুটে এসছে। তারাও দেখে অবাক, আরে বাঘ, বাঘকে কে বেঁধেছে, এমন কার সাহস আছে? তো এইসব চিৎকার টিৎকার শুনে ভোলা তখন ঘুম থেকে উঠে বাড়ির বাইরে বেরিয়ে এসছে। তখন একটা লোক বলছে, হ্যাঁ আমি তো দেখেছিলাম কালকে ভোলায় একটা কাকে টানতে টানতে নিয়ে আসছিল সন্ধ্যাবেলায়। এবার ভোলা তো ভাবতেই পারেনি বাঘ, ও তো ভয়ে অবস্থা খারাপ। আর এত চিৎকার চেঁচামেচি, বাঘটারও খুব বিরক্ত লাগছে। বাঘটা এই সময়ে দাঁত দিয়ে দড়িটাকে চিবিয়ে ছিঁড়ে ফেলেছে। আর এক লাফে দুই লাফে তিন লাফে সোজা গিয়ে ঢুকেছে জঙ্গলে, পালিয়ে বেঁচেছে।
বাঘ তো চলে গেছে, কিন্তু গ্রামের লোকের মুখে মুখে কিন্তু এ কথা ছড়িয়ে পড়ল যে ভোলার তো খুব সাহস, ও বাঘকে কান ধরে নিয়ে এসছে আর গাছে বেঁধে রেখেছে। এই খবর চারপাশে ছড়িয়ে পড়ল। ছড়াতে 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 একদিন এই কথা গিয়ে উঠল রাজার কানে।
বাবা জলটা একটু ইয়েলো এস না,
হুম, এই মিছরি আছে।
তাই জন্য এত ইয়েলো এস।
তো রাজার কানে গিয়ে পৌঁছালো কথা।
হুম হুম হুম
রাজা ভাবলো, তাই তো, এত বড় বীর আমার রাজ্যে থাকে, তাহলে ওকে ডাকি।
হুম
ভোলাকে ডেকে পাঠালো। ভোলা তো এসছে ভয়ে ভয়ে। তো ভোলা ভেবেছে রাজা আবার কি বলবে কে জানে, কিন্তু রাজা ওকে খুব খুশি হয়েছে।
হুম
রাজা ওকে কি করেছে, ওকে ওর রাজ্যের সেনাপতি বানিয়ে দিয়েছে, যে আমার রাজ্যের সব সৈন্যদেরকে তুমি আজ থেকে দেখাশোনা করবে, তুমি তোমার যা সাহস আর ক্ষমতা।
হুম
তো ভোলাকে একটা বিরাট বড় বাড়ি দিয়েছে থাকার জন্য। ভোলার বউ তো খুব আনন্দ, দুজনেই ওরা থাকে বাড়িতে, আর খুব ভালো খাওয়া দাওয়া করে, ভালো পোশাক আশাক পরে।
হুম
এমনি করে অনেক কটা দিন চলে গেছে।
হুম
এমন সময় খবর এসছে ওদের পাশে আর একটা যে রাজ্য ছিল সেই রাজ্যের সৈন্যরা ওদেরকে আক্রমণ করেছে।
হুম
কে বাঁচাবে ওদেরকে? সবাই চিন্তা, কে বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে?
কে?
ভোলা বাঁচাবে, কারণ ভোলার তো অনেক সাহস, ও বাঘ ধরেছে।
হুম
তো রাজা তখন ভোলাকে ডেকে বলল, শোনো, কালকে সকালে বাবা তুমি কিন্তু যেও, সৈন্য তো আমার রয়েছে, তুমি গিয়ে কিন্তু ওদের ব্যবস্থা করো বাবা, আমাদেরকে বাঁচাও। ভোলা আর কি বলবে, ও চলে গেছে বাড়িতে। কিন্তু ও তো খুব টেনশন, কি বলবে কি করবে, ও তো কিছুই করতে পারে না, যুদ্ধই জানে না। সকালবেলায় রাজা একটা ওর জন্য ভালো ঘোড়া পাঠিয়ে দিয়েছে বাড়িতে। সে বিরাট লম্বা চওড়া কালো একটা ঘোড়া, বুঝলি, খুব তেজি। এবার ভোলা তো ঘোড়ায় চড়তেই জানে না, কি করবে, ভয় পাচ্ছে। তখন ভোলার বউ বলেছে, দূর, তুমি এত ভাবছো কেন? এই বলে ভোলাকে ঘোড়ার পিঠে বসিয়ে ওকে দড়ি দিয়ে ভালো করে ঘোড়াটার সাথে বেঁধে দিয়েছে।
তো এবার ঘোড়াটা দেখছে ওকে এরকম করে বেঁধেছে, ঘোড়াটা খুবই বিরক্ত হয়ে বিরাট একটা লাফ মেরে ছুটতে শুরু করেছে। আর ভোলা তো চিৎকার করছে, যতই ও চিৎকার করছে ঘোড়াটা আরোই ছুটছে। ছুটতে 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 ওরা কিন্তু জানেই না ওরা সেই সৈন্যদের দিকেই এগিয়ে যাচ্ছে। এবার ভোলা তো প্রাণে বাঁচার খুব চেষ্টা করছে। রাস্তার ওপরে ছিল একটা বড় গাছ, গাছের ডালগুলো নিচের দিকে ঝুলে ঝুলে এসছে। ভোলা কি করেছে, ঘোড়ায় যাওয়ার সময় ও ভেবেছে গাছটা যদি একবার ধরে নিতে পারি তাহলে আমি বেঁচে যাব। এই বলে ভোলা হাত বাড়িয়ে গাছের একটা বড় ডাল ধরেছে। কিন্তু ভোলা তো দড়ি দিয়ে বাঁধা, সুতরাং গাছটা ওকে বাঁচাতে পারেনি, গাছের ডালটাই ভেঙে ওর হাতে চলে এসছে। ভোলা চিৎকার করতে করতে গাছের ডালটা হাতে নিয়েই ওরকম করে ওকে নিয়ে ঘোড়া ছুটছে। আর দূর থেকে যে সৈন্যগুলো এসছে যুদ্ধ করতে, তারা তো দেখছে এ বাবা একে, একটা ভয়ঙ্কর কালো ঘোড়ায় চেপে একটা ভয়ঙ্কর লোক, তার চুল উঠছে, আর অত বড় একটা কি একটা অস্ত্র নিয়েছে হাতে, সেটা নিয়ে ছুটে আসছে। ওরা এত ভয় পেয়েছে, এতই ভয় পেয়েছে, ওখান থেকে ওরা সব পালিয়েছে। তো তখন আর কি, রাজা খুব খুশি হলো, রাজ্যের সবাই খুব খুশি হলো। তখন ওরা ভোলাকে ডেকে ওকে ওরা সবার সামনে অনেক পুরস্কার দিল। আর ভোলা তার বউকে নিয়ে আরও সুখে থাকতে লাগলো। হয়ে গেছে গল্প।
What? Already?
গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন আর কমেন্টে জানান যে আপনারা আর নতুন কোন গল্প শুনতে চান। Thank you very much.